BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণের মান কিভাবে নির্ণয় করা যায় তা নিয়ে। আর এই অঙ্কটি আছে তোমাদের ক্লাস এইটে কষে দেখি কুড়ি পয়েন্ট দুই। ছয় নম্বর অঙ্কটা এভাবে দেওয়া আছে তোমাদের, নিচের সুষম বহুভুজগুলির প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের মান কত। এভাবে অনেকগুলো অঙ্ক আছে, যেমন পঞ্চভুজ, ষড়ভুজ, অষ্টভুজ, তারপর বাহুর সংখ্যা আঠারোটি, এরকম আরও কয়েকটি অঙ্ক আছে। তো আমি এখানে দুই একটি অঙ্ক দেখাই। যেমন ধরো আমি আজকে করাচ্ছি তিন নম্বর অঙ্কটা মনে করো। তো তিন নম্বর অঙ্কে বলা হয়েছে যে একটি অষ্টভুজের নিচের সুষম বহুভুজের মানে সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণের মান কত এটি জানতে চেয়েছে। তো তোমরা এর আগে জানো যে যে কোনো বহুভুজের, সেটি পঞ্চভুজ, ষড়ভুজ, যেই ভুজই হোক না কেন, তাদের বহিঃকোণগুলির সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হবে। এবার অষ্টভুজ যদি হয় তাহলে অষ্টভুজ মানে তাহলে আটটা কোণ আছে, তাহলে এক একটি কোণের মান কত হবে? তাহলে নিশ্চয়ই তিনশো ষাটকে আট দিয়ে ভাগ। তাহলে আমরা সুষম অষ্টভুজের প্রতিটি বহিঃকোণের মান খুব সহজেই বের করতে পারবো। তাই তোমরা প্রথমে বের করবে প্রতিটি বহিঃকোণ, প্রতিটি বহিঃকোণ সমান, তাহলে অষ্টভুজ বলেছে, তাহলে তিনশো ষাট ডিগ্রিকে আট দিয়ে ভাগ করব। তাহলে আট দিয়ে ভাগ করো, চার আটটে বত্রিশ, চল্লিশ হলো পাঁচ আটটে চল্লিশ। তাহলে আমরা জানতে পারলাম সুষম অষ্টভুজের প্রতিটি বহিঃকোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এবার তোমরা জানো যে অন্তঃকোণ এবং বহিঃকোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, এর মধ্যে প্রতিটি বহিঃকোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি পেলাম। তাহলে আমরা প্রতিটি অন্তঃকোণের মান খুব সহজেই বের করতে পারবো। তো প্রতিটি অন্তঃকোণ হবে একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে বিয়োগ করো, দশ থেকে পাঁচ দিলে পাঁচ হবে, এখানে পাঁচ তিন, অর্থাৎ একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে প্রতিটি অন্তঃকোণের মান হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং প্রতিটি বহিঃকোণের মান হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ তোমার প্রতিটি অন্তঃকোণ এবং প্রতিটি বহিঃকোণের ক্ষেত্রে প্রথমে কিন্তু প্রতিটি অন্তঃকোণ বের করা একটু একটু কষ্টকর, যদিও বের করা যাবে। তো আমরা প্রতিটি অন্তঃকোণ বের করবো না, আমরা আগে প্রতিটি বহিঃকোণের মানটাই বের করব, তা তারপর একশো আশি থেকে বিয়োগ করলেই প্রতিটি অন্তঃকোণ পেয়ে যাব। তো এবার তিনেরটা হলো, এবার শেষ অঙ্কটা করে দেয় করে দেখাই।
চার নম্বর এখানে বলেছে একটি সুষম বহুভুজের বাহুর সংখ্যা মনে করো আঠারোটি, তাহলে তার প্রতিটি বহিঃকোণ কত হবে? তাহলে তিনশো ষাটকে আঠারো দিয়ে ভাগ করতে হবে। তো আঠারো দিয়ে ভাগ করো, তো আঠারো দুগুণি ছত্রিশ, তাহলে প্রতিটি বহিঃকোণের মান হবে কুড়ি ডিগ্রি। আর অন্তঃকোণের মান কত হবে? একশো আশি ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি বিয়োগ, তাহলে হবে একশো ষাট ডিগ্রি। এভাবে তোমরা বাকি অঙ্ক যেগুলো আমি করে দেখালাম না, সেটা তোমরা নিজেরাই করে দেখো, তোমরা অবশ্যই পারবে। এরপরে আরও কিছু অঙ্ক আছে সুষম বহুভুজ সংক্রান্ত অঙ্ক, সেগুলো আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.